তো আমরা পুরো ম্যাপ খুঁজে পেয়ে গেলাম দুইটা এনিমি। একটা স্কোয়াডের সামনে আমরা দুইজনে রাশ করছি, কিন্তু আমি এখানে দুইজন প্লেয়ারকে পিছন মেরে দিছি খটখটি দিয়ে। আমরা এই খটখটির একটা বেস্ট একটা প্লেয়ার, সো আমরা খটখটি দিয়ে আমরা আবারও প্লেয়ার পিছন মারতে যাচ্ছি। তো আমাদের প্রথমে নামতে নামে লুটপাট করতে করতে আমাদের দুটো কিল হয়ে গেছে। তো এখানে আমরা আইসি দেখি দূরে আরো একটা প্লেয়ার হেডশট। আমি এখানে হকারের মতন হেডশট দিয়ে একটা প্লেয়ার মাইরা দিছি, কিন্তু গাইস আমাকে আবারও উপর থেকে ড্যামেজ দিছে, কিন্তু ওখান থেকে আমরা ভাইগে টাইগে এনে খটখটি নিয়ে চলে এসেছি আবারও। আমরা এখানে খটখটি দিয়ে এত ফাস্টলি চালাইছি সে আমাদের কিচ্ছু করতে পারে নাই। আমরা সিম্পল হালকা পাতলা লুট করে আবারও চলে গেছি আরো একটা প্লেয়ার সামনে। আজকে শুধু হবে খটখটি দিয়ে, খটখটি দিয়ে আসতে আসতে দুই শট দিয়ে আমরা ডাউন করে দিছি। সেখানে প্যান দিয়ে বার দিয়ে মেরে দিছি। দূরে ওই একটা অম চালাইতেছে, আমাদের পিছন মারার জন্য দাঁড়ায় রয়েছে। সো আমরা রাশ করতে পারতেছি না, তারপরেও এখানে আমরা উৎপিকারটা নিয়ে দিলাম। এখানে নিয়ে দেখি আমার নেট একটু সমস্যা করতেছে, কিন্তু একটা প্লেয়ার আমার ওই সামনে গেতেছে। আমরা এখন এটাকে মারতে যাব, দেখি মারতে পারতে, কিন্তু গাইস তুই কোনা থেকে আমার ফুল ড্যামেজ। সো আমরা এক শট, হ্যাঁ আর এক শটে ডাউন। আমরা গাইস আবার দেখছেন অম দিয়ে দূরতে একটা শট দিয়েছে, আমার কপালে একটু যেন হেলথ বাইসে ছিল, এখানে আমরা ফুল লেভেলে হেল্প করে ফেলছি। এখানে আমরা মেডকিটটা মেরে দেখি ওই অমালা প্লেয়ার মারবো, কারণ ম্যাচের ভিতরে যদি অন্য লেভেলে কোনো খতরনাক প্লেয়ার থাকে তাহলে ওই অমালা প্লেয়ারটাই। এখানে আমরা আবার ড্যামেজ দিতেছে। সো আমরা এখানে উৎপিকারটা নিয়ে এই করতে আগাইতেছি। তারপরে আমি অমের শটটা খেয়ে এখানে আমরা সুপার মেডকিটটা মেরে নিছি। তারপরে দেখা যাক ওই কর্নার দুইটা প্লেয়ার আছে, এখানে আমরা মাথার ব্রেন খাটাইয়া আবার আগাইতে গিয়ে যাচ্ছিলাম, কিন্তু গাইস এটা কি হইতেছে, ওখানে আমাদের টিমমেট একজন ওখানে পিছন মারার চেষ্টা করছে, কিন্তু গাইস দুজনে মিলে পিছন মেরে দিছে।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
এখন আমরা মাথার ব্রেন খাটায় আমরা আবারও একটা বোম মারার চেষ্টা করছি, যদি বোমে মরে যায়, যদি ওই ফুটের ভিতরে আছে, কিন্তু ওখানে আমরা হালকা পাতলা ক্যাম্প দিয়ে এখানে পিছন দিয়ে ঘুরে এসেছে একটা প্লেয়ার আছে। সো একটা প্লেয়ারকে আমরা দুই শট দিয়ে আবার একটা ডাউন করেছি। দেখি আরো একটা প্লেয়ার ক্যারেক্টার চলে রাশ করছে গাইস, দুই শট গাইস অ্যানাকোন্ডার সামনে এখনো মরে না গাইস,
पैसा हो गया।
মরে গেছে ফাইনালি। সেই প্লেয়ারটা মরার পর আমরা এখানে সুপার মেডকিটটা মেরে হালকা পাতলা গাড়ি নিয়ে হাঁটি হাঁটি গাড়ি নিয়ে চলে যাইতেছি। সো আমরা ওখান থেকে হালকা পাতলা লুট করে আবার গাড়ি মারি ফাটাই ফেলাইছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একটা প্লেয়ার 100 কার্ড দিয়ে হকার লেভেলের একটা হেড শট দিয়ে মেরে দিছি। দেখতেছি আরো একটা প্লেয়ার চলে এসেছে, আমরা রাশ করছি বাট আমাদের যাইতে দিতেছে না, পিছন থেকে আবার মারে।
চল। এখানে আমরা দেখতেছি কিন্তু উপরে আরো একটা প্লেয়ার, সেই প্লেয়ারটা আমাকে ড্যামেজ দিচ্ছে। এখান থেকে আমরা ওই প্লেয়ারটার কাছ থেকে ভাইকে চলে আসি, দেখি যে ওই দূরে আরো একটা প্লেয়ার গেছে। দেখা যাক আমরা এখানে কি জোনে মুখ করতে পারবো নাকি। মনে হয় আজকে আর আমরা জোনে মুখ করতে পারবো না, বাট তারপরে একটা এখানে আমরা আবুল তাবুল চা আবি জাবি যা লাগে সব নিয়ে নিলাম। এখানে আমার টিমমেট দেখি নিচে একটা প্লেয়ারকে মারতেছে, কিন্তু আমি জাস্ট দুটো গুলি মেরে চুরি। এখন আমরা আগে সামনে, কারণ রিভাইভ দিয়ে দিতে পারে, কারণ ডাউন হওয়ার পর গোলো মারছে মনে হয় টিমমেটে। কিন্তু দেখি দূরে আরো একটা প্লেয়ার আসতেছে, এখানে ফুল ড্যামেজ দিয়ে দিছি, সো সে এখনো মরে নাই। এখানে আমরা একটা অস্থির লেভেলের একটা না দেখে গুলি ফায়ার চালাইছি, কিন্তু লেগেছে এখানে মাউসা টিম ওয়াইপার। এখানে আমরা দেখতে পারতেছি। তারপরে এখানে আমরা আজকে আপনাদের সিক্রেটটা তো এখনো বলাই হয় নাই। সিম্পলি খটখটি চালানোর জন্য আপনারা শুধু বেস্ট হয়ে আমার ক্যারেক্টার কম্বিনেশনটা দেখতেছেন, এই কম্বিনেশনটা আপনাকে হাই কোয়ালিটি সর্বপ্রথম মুভমেন্ট স্পিড থাকা লাগবে, তাছাড়া আপনারা এটা চালাতে পারবেন না। আর ওই যে একটা ক্যারেক্টারগুলো, এই ক্যারেক্টার নিয়ে যদি খেলতে চান, আর যদি আপনি এটাতে যদি ভালো ভাই বেস্ট এই ক্যারেক্টার যদি করতেন, আর যদি মুভমেন্ট স্পিড বাট হাই থাকে, তাহলে আপনি হয়ে যাবেন একজন স্পোর্টস প্লেয়ার। টুর্নামেন্টে হাই কোয়ালিটি প্লেয়ারদের আপনি মারতে পারবেন। তো আপনারা দেখেন, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন। আমরা এখানে এই খট করে দিয়ে কিভাবে সব এনিমিগুলো মারে। এইটা একখান মালই, এটাতে পিছন মারা খুবই সহজ। এখন আমরা যাইতেছি আবারও একটা প্লেয়ার পিছন মারতে, বাট এইটা কি ভয়ঙ্কর লেভেলের গুলারালা প্লেয়ার ছিল, কিন্তু 3 শট 4 শটের সময় ডাউন। তাকে আমরা পেন দিয়ে পিছন মেরে দিলাম। সো এখানে দেখি আমাদের দুইজন টিমমেট মরে গেছে। এখানে আমরা হালকা পাতলা করেছি, কিন্তু আবার উপরে থেকে মারে, এখানে ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে আমাকে। দেখি ওই টাওয়ারের উপরে ক্যাম্পিং করতেছে, ক্যাম্পিং ক্যাম্পিং মরে গেছে, রিভাইভ। এখানে আমরা অনেক কষ্টে রিভাইভ পেয়ে গেছি গাইস। এখনই তো আমার ম্যাচ পিছন মারা হয়ে গেছিল। যাই হোক, এখানে আমরা আবারও টোকেনটা খেয়ে আমাদের টিমমেট রিভাইভ দেওয়ার ট্রাই করব। এখনো 9 জনের নেমে লাইফ আছে, যদিও আমার 13টা কিল হয়ে গেছে। এখানে আমরা আস্তে আস্তে দেখি ছাদের উপরে প্লেয়ার, কিন্তু আমরা ছাদে উঠবো না, কারণ ছাদে উঠলে আমাদের পিছন মেরে দেবে। আমরা মাথার ব্রেন খাটাই দেখি আরো একটা প্লেয়ার, কিন্তু আমরা চুরি করতে পারলাম না। যাই হোক, এবার চুরি করতে পারিনি, পরবর্তী কিল করা চুরি করবো। দেখি এখানে কে যেন গোলো মেরে রাখছে, কিন্তু গোলো ভাঙ্গার পর কোনো প্লেয়ার নাই।
আমার টিমমেট ওখানে 2 নম্বর টিম ওয়াইপ আউট করেছে, আর 7 জন এনিমি অ্যালাইভ আছে। সো আমরা এখন দেখবো, খুঁজবো কই আছে। চলো, এখানে আসতে না আসতে দেখি আরো একটা প্লেয়ার চলে এসেছে, 2 শট দেওয়ার সাথে মেরেছে। আমার আশ্বাস দিয়ে ভয় দিতে পারছে। জি জি ভাই, এখানে দিয়ে উপরে আরো একটা প্লেয়ার, সে ফুল ড্যামেজ খেলছে, অন চালাইতেছে, খতরনাক প্লেয়ার। এই প্লেয়ার গুলো ওই শীতে আমার সাথে মার খেয়েছিল, ওরা আবার এখনো বাঁচা আছে। আমরা এখন দেখি কিন্তু গেছে, নেমে গেছে একে 1 শট, 2 শট, 3 শটে মাথায় লাইক মইরা গেছে। সো আর মাত্র একজন এলেভে আছে। আমি দেখা যাক আমার টিমমেটের কিলটি কি আমরা চুরি করতে পারবো। 1 শট, 2 শট। আজকের মতন ভিডিও এই পর্যন্ত কি।